তোমার এই জান যদি নাপাক হালতেও যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন দেখা দিয়েছি ওই বান্দারে আমি আল্লাহ জান্নাতের পানির দ্বারাই ফেরেশতাদের দিয়া গোসল করায়া জান্নাতের মেহমান বানাইব। ও যুবকেরা, আজ থেকে তুমি কার জন্য পাগল হয়ে গেলা? তুমি আল্লাহর পাগল হও, তুমি রাসূলের পাগল হও, কোরআনওয়ালা যারা তাদের পাগল হও। এইভাবে যদি তুমি চলো, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে, এইভাবে চলতে চলতে তোমার মতো বান্দা বান্দির জন্য আল্লাহ রব্বুল আলামিন শেষ ঠিকানা আখিরাতে জান্নাত রেখে দিয়েছে। জান্নাত হয়ে যাবে। আজ আমি তোমাদের সম্মুখে তিনটা বদ আমল উল্লেখ করব। ও আমার ভাইয়েরা, আমার যুবকেরা, ভালো করে মনোযোগ দিয়া শোনো। এমন এই জায়গার মধ্যে যুবক আছো, এই জায়গার মধ্যে এমন আব্বা জান আছে, যে আব্বা জান এখনো পর্যন্ত তুমি জন্ম হয়ে তোমার মাকে দেখো নাই, বাবাকে দেখো নাই, আছে না নাই? বহু সন্তান এই জায়গার মধ্যে আছে, যে সন্তানগুলো দুনিয়ার বুকে আসছো, মা তোমাকে জন্ম দিয়া তোমার মা চিরতরে বিদায় হয়ে গেল। এমন সন্তান এই দুনিয়ার মধ্যে আছে, যেই সন্তানের বাবাও নাই, মাও নাই। ওই সন্তান যদি এখন একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, আমার আল্লাহ তাআলা জানাইছে, ওই সন্তানের একবার বিসমিল্লাহ বলার কারণে ওই সন্তানের মা বাবার কবর আযাব নাজাত করে জান্নাত বানায়া দিবে। আছে বিসমিল্লাহ আছে আমাদের সমাজে? আছে বিসমিল্লাহ নাই? ও বাবাজিরা, খুব মনোযোগ দিয়া শোনো, ধ্যান দিয়া শোনো। তিনটা আমল তোমরা যদি করো, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, এক নম্বরে তুমি যদি আজকে এখানে তওবা করো, দুই নম্বরে নেক আমল, তিন নম্বরে তুমি আল্লাহকে বিশ্বাস করিয়া নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোর জীবনে যত গুনাহ আছে সব গুনাহগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন নেকিতে পরিবর্তন করে দিব। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার যুবকেরা, আমার আম্মা জানেরা, আমার বুবু জানেরা, ভালো করে মনোযোগ দিয়া শুনিয়া নাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করলো, এই দুনিয়ার মধ্যে যারা মুমিন তারা সব সময় আমি আল্লাহ রব্বুল আলামিনকেই ভয় করো, আর তোমরা সব সময় সত্যবাদী মুসলমানের বন্ধু হয়ে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন বান্দা বান্দিরা, কোরআনে কারিমের মধ্যে যে জায়গার মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে, ওই জায়গার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব বান্দা এবং বান্দিদেরকে খবর দিয়া দিল, যারা মুমিন, যারা বান্দা, যারা বান্দি মুমিন, ওই বান্দারা শুনিয়া নাও, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম, আমানু তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সাদিকিনদের সঙ্গী হয়ে থাকো। এই সাদিকিনের বন্ধু তোমাদেরকে হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, ও বান্দারা, আমি এই কথাটা এইভাবে বুঝাইতে চাই, এই দুনিয়ার বুকে আপনি দেখবেন ওই বাড়ির মধ্যে একটা মানুষ গোসল করে যখন সাবান দিয়া ভালো করে গোসল করবে, আতর খুশবু লাগায়া বাজার দিয়া ঘুরবে, সেই জায়গার মধ্যে একটু সেকেন্ড মাত্র বসবে, ওই জায়গাটা একটু ঘ্রাণময় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হবে না নাই? আতরের দোকান দিয়া যখন আপনি ঘুরবেন, মানুষে আতর কিনবে, আপনি ওই জায়গায় দিয়ে আপনার পয়সা ফাঁকা, পয়সা নাই, আপনি ওই দোকান দিয়া ঘুরবেন, একজনে আতর কিনতেছে, আপনি শুধু দেখলেন কিনলেন না। আতরের দোকান দিয়ে একটু সময় পাকা পাকি ঘোরাঘুরি করার কারণে আপনার শরীরটাও একটু সুগন্ধময় হয়ে যায়, হয় না নাই?
এ ভাইয়ারা ভালো করে মনোযোগ দিয়া শোনো, আতরের দোকানে আতর না লাগাইলে, আতর না কিনলে, আতরের দোকান দিয়ে ঘুরলে যদি শরীর বাসনা বাড়ায়, তুমি আল্লাহওয়ালার কাছে গেলে, আল্লাহওয়ালা আলেম হক্কানি পীর যারা, ওদের কাছে যদি তুমি ভালো করে বসিয়া মাসলা মাসাইল শিক্ষা অর্জন করিয়া তুমি যদি জিন্দেগি চালাও, তাহলে তোমার গুনাহ মুক্ত করে আল্লাহ জান্নাত দিতে পারে কিনা? পারবে না? আল্লাহ পাক দিবে বাবারে। ও আমার যুবকের আম্মা জানারা, এই জন্য ফ্রিওয়ালাকে বন্ধ করে দাও, সেলফ হেল্প গ্রুপ বন্ধ করো, গোট বন্ধন বন্ধ করো, আছে না নাই? সব বন্ধ করো। যেই বাড়িতে আম্মা জানেরা পর্দায় থাকবে, যেই মহিলারা পর্দায় থাকবে, ওই বাড়ির অল্প আমলি নাজাতের জরিয়া হয়ে যাবে। কথা বুঝেন না? যেই বাড়ির মহিলারা পর্দায় থাকে, ওই বাড়ির মানুষের যদি আল্লাহর কাছে হাত উঠা, আল্লাহ রাসূল বলেছেন ওই হাত আল্লাহ পাক কখনো ফেরত দেয় না। সুবহানাল্লাহ। আর যদি বাড়ির মধ্যে বেপর্দা, বেহায়া, বেলাজা কোনো মহিলা থাকে, ওই মহিলা হওয়ার কারণে ওই বাড়ির কোনো মানুষের দোয়া আমার আল্লাহর আরশে উঠবে না। কথা বোঝা যায়নি? আমরা হুজুরের দিয়া খতম করাই, হুজুরের দিয়া দোয়া করাই। যেই ঘরের মধ্যে দোয়া করাই, ওই ঘরের চাদরের মধ্যে হাতির ছবি, ওই ঘরের চাদরের মধ্যে ঘোড়ার ছবি, ওই ঘরের মধ্যে টিভি আছে, ঘরের মধ্যে মূর্তি আছে, ঘরের মধ্যে লকেটের ছবি, ঘরের মধ্যে পকেটের ছবি, ঘরের মধ্যে তুমি যা আছো, তোমার শরীরের মধ্যে যে কাপড় পরিধান করছো, ওই কাপড়টার মধ্যেও ঘোড়ার ছবি, হাতি বান্দরের ছবি। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক বলেছেন, যেই ঘরে ছবি থাকবে, যেই ঘরে টিভি থাকবে, যেই ঘরে আপনার চাদরে ছবি থাকবে, বিছানায় ছবি থাকবে, ওই ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকবে না। ওই ঘরের মধ্যে গজব ছাড়া, আযাব ছাড়া কোনো রহমত ঢুকবে না। ওই ঘরের মধ্যে আল্লাহওয়ালা আলেম নিয়া দোয়া করাইয়া কি লাভ হবে রে বাবা? কথা বুঝেন না? ঘরের মধ্যে ছবি, লকেটে ছবি, পকেটে ছবি। আবার যারা ভালোবাসা করে ওরা একটা পান বানাইছে দোকান থেকে অর্ডার দিয়ে, পান বানাইয়া এক মোড়া একটা গাদার ছবি আর এক মোড়া গেদির ছবি, দুইটা জয়েন করে দিয়েছে। জয়েন করে দিয়ে গলার মাঝখানে কলব যেখানে ধাপ ধাপ করে ওই জায়গার মধ্যে এইটা রাইখা দিলি রে যুবক। এইটা যদি তুই এই জায়গার মধ্যে না রেখে তুই যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতি, তোমার মতো যুবক আর যুবতী, তোমরা যদি নবীর অনুযায়ী চলতা, তোমরা যদি নবীর পৈরবি করতা, এই মহাব্বত থাকার কারণে তুমি যদি দুনিয়া থেকে মহাব্বত দিয়া মরিয়া যাও, আল্লাহর নবী বলেন এই মহাব্বত আমি আল্লাহর নবী তোমাদেরকে আখিরাতে সাড়া দিয়া দিব। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। ও দুনিয়ার বান্দারা, আল্লাহ রাসূল বলেন মান আহাব্বা সুন্নতি, যেই বান্দারা আমার সুন্নতকে ভালোবাসবে, এই ভালোবাসার মতলব এইটা না যে শুধু ভালোবাসি ভালোবাসে নবীর পাগল নবীর আশেক, আমরা এগুলো মুখে বলবো কিন্তু অন্তর থেকে আমলে থাকবো না, বাস্তবায়ন করব না। এই আমল না থাকলে কিন্তু সুন্নতের মহাব্বতের নামে বাটপারি ছাড়া আর কিছুই হবে না। বোঝা গেছে? আল্লাহ রাসূল বলেন যারা সুন্নতকে ভালোবাসবি, ওয়ামান আহাব্বানি, তারা যেন আমি রাসূলকেই ভালোবাসলাম। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যারা আমাকে ভালোবাসলা আমি আল্লাহর নবীর সঙ্গে একই জান্নাতে প্রবেশ করলাম। আজ তোমাদের মধ্যে সুন্নতের চুল কাটিং নাই। এই যে কাগজটা যে দিছে এর মধ্যে কিন্তু এইটাই লেগে দিছে। আর যুবকেরা পুরা মাথার মধ্যে আপনার কি যে লাগাইছে চুল গলা, ওর বাপের চুল পাহে নাই, ওর সব চুল পাইয়ে গেছে গা। আছে না নাই? আমি জিগাইলাম, কেন তোর বাবার তো একটা চুল পাকে নাই, তোর চুল কেমনে পাকলো? ওই যে একটা কথা শিখছে, হুজুর এগুলা ডিজিটাল জামানা, আপনি বুঝবেন, আপনি বুঝবেন, ও আপনি বুঝবেন না। বললাম তোর চুল এগুলা বান্দর না তা হুল্লুক ভাল্লুকের মতো, এর কারণ কি? এই নিচ দিয়ে একটা চুলও নাই রে বাবা। হুজুর কোন কথা ঠিক না নাই? এখান দিয়ে একটা চুল নাই, সব কাইটা সাফা করে দিয়েছে। আবার চুল এগুলো এই সামনের চুল পাশের মতো গেছে, সামনের পাশের চুল না, সামনের চুল ধরলে এই পর্যন্ত আসে, আবার এখান দিয়ে কাইটা কাইটা এই ভুরু পর্যন্ত কাইটা ফেলাইছে, আছে না নাই? এগুলো সব হলো হারাম।
কথা বলছেন।